Hello friends, welcome back to my YouTube channel. মাছ মানেই হলো বাঙালিদের প্রিয় একটি রেসিপি, যে খাবারটা ছাড়া বাঙালিদের একদমই চলে না। আজকে আমি মাছের একটি জনপ্রিয় রেসিপি আপনাদের কাছে শেয়ার করব, সেটা হলো কাতলা মাছের ঝোল। কাতলা মাছের ঝোল আশা করি সবাই বাড়িতে বানান, বাট কী এমন দিলে ও কী পদ্ধতিতে করলে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায় সেটাই আমি এই ভিডিওতে করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। কাতলা মাছের ঝোল বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ৮ পিস কাতলা মাছ। অবশ্যই এই মাছগুলো একটু ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে আমি দিয়ে দিলাম হাফ চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। চেষ্টা করবেন সমস্ত মাছগুলোকে একটু ভালো করে ম্যারিনেট করে নেওয়ার, যাতে এই নুন আর হলুদটা খুব ভালো করে মিশে যায়। আর এই সবকটা মাছ ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে এটাকে আমি রেখে দেব 10 থেকে 15 মিনিটের জন্য। এরপর আমি মশলার একটা পেস্ট বানিয়ে নেব। এর জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারে আমি দিয়ে দিলাম আদা কুচো, 9টা রসুন আর 6টা শুকনো লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা, হাফ চামচ ধনে, 1 চামচ জিরে। এরপর অল্প একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। দেখুন মশলাটা পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াই নিয়ে নিয়েছি। কড়াইটা গরম হলে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হলে সবার প্রথমে আমি মাছগুলোকে ফ্রাই করে নেব। এবার একে একে মাছগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এক পিঠটা হয়ে গেলে অপর পিঠটাও আমি একইভাবে ভেজে নেব। আর ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই মিডিয়ামে রাখবেন। মাছগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে তুলে নেব। এরপর ওই কড়াইয়ে আরও কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে ওই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম একটা চিড়ে নেওয়া তেজপাতা আর হাফ চামচ গোটা জিরে। কয়েক সেকেন্ড ভালো করে ভেজে নিয়ে এখন আমি ওর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই দিতে হবে। এরপর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো। পেঁয়াজ আর টমেটোটা আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাগুলো। মশলাগুলো একটু পেঁয়াজ আর টমেটোর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ নুন আর 1 চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। মশলাগুলোকে আমি 2 মিনিটের মতো কষিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যেরকম ঝোল খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী আপনারা এখানে জল ব্যবহার করবেন। এরপর গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। ঝোলটা আমার ফুটে উঠেছে। এরপর আমি এর মধ্যে একে একে মাছগুলোকে ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, ঝোলটা কিন্তু এখন অনেকটাই টেনে এসেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ধনেপাতা কুচি আর সবশেষে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো। এরপর সমস্ত কিছু আমি মাছের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে কাতলা মাছের ঝোলের রেসিপি। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আশা করি এই সিম্পল রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। গরম গরম ভাতের সাথে এই রকম মাছের ঝোল হলে আশা করি অন্য কিছু লাগবে না। আমার এই আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।